তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যেই গ্রামে এসে আপনারা অতি সহজেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়াও এই গ্রামে অনেক পরিমাণে গরু আছে, যে সকল গরুগুলো সোল্ড আউট করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন। এছাড়াও এই ভিডিওটিকে যদি সম্পূর্ণ দেখার আপনার ধৈর্য থাকে, তাহলে আপনি এখানে এসে একাই গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যেটির নাম হচ্ছে তিনভাগী গরুর গ্রাম। যে গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত বা গরুর জন্য খুবই জনপ্রিয়। এই গ্রামে এসে আপনারা অতি সহজেই গরুগুলো কিনতে পারবেন। এবং এই তিনভাগী গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি শিবগঞ্জ থানাধীন এই তিনভাগের গ্রামটি অবস্থিত রয়েছে। এই গ্রামে আইসা আপনারা দেখে শুনে যদি গরুগুলো কিনে নিতে পারেন গৃহস্থের থেকে, তো দেখা যাচ্ছে কিছু টাকা কমে হলেও এই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। এছাড়াও এই সকল গ্রামগুলোতে অনেক পরিমাণে গরু সহকারে ছাগলও কেনা যায় বা এই সকল গরুগুলো বিক্রি করা হয়। তো আপনারা চাইলে এখানে আইসা দেখে শুনে খুব নর্মালি গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এখানে গরু কেনার পরে যে সকল কাগজগুলো আপনার প্রয়োজন, সে সকল কাগজগুলো সবগুলোই আপনাকে প্রোভাইড করবে এই গ্রামের মানুষগুলি। তবে এই কাগজগুলো জাস্ট আপনাকে লিখে নিতে হবে। তো লিখে নেওয়া তো একটু ঝামেলা, অনেকেরই লেখা থাকে আবার অনেকেরই লেখা থাকে না, তো কেমনে লিখতে হবে এই জন্য অবশ্যই আপনারা রাকিব ভাইরে চাইলে রাখতে পারেন। এছাড়া রাকিব ভাইয়ের মাধ্যমে যখন আপনারা রাকিব ভাইকে যখন বিশেষ করে রাখবেন, তাকে দিয়ে গরু কিনে নিতে হবে না। যখন তাকে রাখবেন, গরুগুলো কোন গ্রামে বিক্রি আছে এবং কোন গ্রামের গরুগুলো একটু কমে পাওয়া যায়, তখন সে আপনাদেরকে নিয়ে যে দেখাবে এবং সেই গরুগুলো আপনি নিজে কিনবেন। এবং নিজে কেনার পরে আপনারা আমাকে একটু ডাক দিবেন, যখন কাগজগুলো বা গরুগুলো কেনা হয়ে যাবে, আমি কাগজগুলোকে সবগুলোকে কমপ্লিটলি করে আপনাদেরকে লিখে দিয়ে আসবো। এজন্য কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনি পুরো বাংলাদেশের মধ্যে উইথাউট এনি প্রবলেমস আপনি গরুগুলোকে ক্যারি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। কোনো পুলিশ প্রশাসন আপনাকে কিছু বলবে না, কারণ এই গরুগুলো আপনি গ্রাম থেকে কিনছেন। হ্যাঁ, মানতেছি এটা সীমান্ত এলাকা, একদম বর্ডারের পাশে, তার মানে এই না যে এগুলো বর্ডার ক্রস গরু। আর যদিও থাকে, তো আপনার আমার কি, আপনি তো লিগ্যাল কাগজ দিয়ে কিনছেন বা আপনার কাছে কাগজ আছে, সো এই জন্য আপনার কোনো সমস্যা হবে না। তো আপনারা এখানে দুই এক হাজার টাকা নিয়ে আসলে এই গরুগুলোকে কিনতে পারবেন। এখানে একশো টাকা বায়না দিলে একটা গরুকে আপনি কিনে নিতে পারবেন। যখন গাড়িগুলোকে আপনি গরুগুলোকে যখন আপনি গাড়ির মধ্যে লোড করবেন, তখন ফুল টাকা পেমেন্ট করে এদের কাছ থেকে গরুগুলোকে আপনাকে গাড়ির মধ্যে লোড দিতে হবে। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি গ্রামে গরু কিনছি, আমার তো দূরে দূরে হইতে পারে। তো এই তিন ভাগের গ্রামটি এমন একটি গ্রাম, আপনারা এক কিলোমিটারের মধ্যেই আপনারা সব গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা তিরিশ চল্লিশটা গরু এক কিলোমিটারের মধ্যেই কিনে নিতে পারবেন। এবং আপনারা যদি একটু দূরেও কিনেন, যেই গৃহস্থের কাছ থেকে গরুটা কিনবেন বা যেই মালিকের কাছ থেকে গরুটা কিনবেন, তাকে যদি বলেন যে গরুটা অমুক জায়গাতে আপনি নিয়ে চলে আসেন, এখানে এসে টাকা নেবেন, তাহলে সেই গরুটাকে সেখানে আপনাকে পৌঁছাই দিবে। তবে অবশ্যই এই গ্রামগুলোতে গরু কেনার পূর্বেই আপনাদের যে বিষয়গুলো ধ্যানে রাখা উচিত এই তিন ভাগের গ্রামে আসার জন্য, প্রথমত আপনাকে ধ্যানে রাখতে হবে যে আপনি বর্ডার এলাকা থেকে গরু কিনছেন, এখানে বর্ডার ক্রস গরু আছে কি না আছে সেটা বড় বিষয় না। তবে আপনি যে গরুটা নিয়ে যাচ্ছেন এটা একদম বর্ডার এলাকা থেকে। এই গরুটা কেনার সাথে সাথেই আপনাকে টোকেন নিতে হবে, মেম্বার চেয়ারম্যানের টোকেন এদের কাছে থাকে। তো এই টোকেনটা আপনাকে অবশ্যই নিতে হবে, কারণ এই টোকেনটা ছাড়া আপনি গরু নিয়ে যেতে পারবেন না। আর প্রত্যেকটা গৃহস্থ এবং প্রত্যেকটা বাসাতেই কিন্তু এই টোকেন থাকে, যারা গরু পালে তাদের কাছে এই টোকেনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যখন এই টোকেনের কথা বলবেন তারা কিন্তু আপনাকে দিবে, যদি না থাকে তারা দেখা যাচ্ছে যে কাউন্সিল থেকে আপনাকে এনে দেবে। তো অবশ্যই এই টোকেন ছাড়া কখনোই আপনারা গরু কিনবেন না। কেউ যদি এই টোকেন না দেয় তাহলে তার গরু কেনার আপনার দরকার নেই। আপনারা এইখানে আসলে অবশ্যই দুই চার পাঁচ হাজার টাকা কমে এখান থেকে গরুগুলোকে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। এতটুকু ভরসা যদি আপনি রাখতে পারেন, এতটুকু মন মানসিকতা যদি আপনার তৈরি হয়, তাহলেই কিন্তু আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এবার যদি মনে হয় যে এই ভিডিওটি সম্পূর্ণরূপে ভিউয়ের জন্য বানানো হয়েছে বা এই ভিডিওটি জাস্ট আপনাদেরকে প্রলোভন দেখানো হয়েছে, তাহলে এখানে আপনাদের কোনোভাবেই আসার দরকার নেই, আপনাদের এখানে কোনোভাবেই ভিজিট করার দরকার নেই বা গরু কেনার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটি সম্পূর্ণরূপে এই তিন ভাগের গ্রামটি সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য বানানো হয়েছে। এবং যে সকল ভাইরা একটু কম দামে দেখাচ্ছে ভালো গরু কিনতে চায় বা দেখা যাচ্ছে যে ব্যবসার লালবাতি চলে গেছে, তো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। অবশ্যই আপনারা এই সকল গ্রামে আসলে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে গরু কিনতে হবে এবং এই ধৈর্যটা নর্মাল ধৈর্য থাকা লাগবে না, অনেক বেশি ধৈর্যশীল হইতে হবে, তাহলে কিন্তু আপনি গ্রামে গরু কিনবেন। আপনি হয়তো বা পাঁচটা গরু কিনে ফেলছেন খুবই নর্মালি এবং দেখা যাচ্ছে যে এই গরুগুলো কিনতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয় না। এবার আরও পাঁচটা গরু কিনবেন, আপনি দশটা গরু মিলিয়ে নিয়ে যাবেন। এই দশটা গরু কিনতে দেখা যাচ্ছে যে আপনার পায়ের ঘাম দেখা যাচ্ছে যে মাথার ঘাম পায়ে পর্যন্ত পড়ে যেতে পারে, কারণ অনেক গৃহস্থ আছে যারা গরুর দাম উল্টাপাল্টা চেয়ে বসে থাকে। তবে এই গরুগুলো যখন আপনি দাম চাইবে অবশ্যই আপনি যেই দামে কিনতে পারবেন সেটা বলে দেবেন। দেখা যাচ্ছে সে বেশি বলছে এর জন্য যে আপনি কম বলতে পারবেন না তা কিন্তু না, আপনি যেই দাম দিয়ে গরুটাকে কিনতে পারবেন সেই দামটাই আপনি বলবেন। ইনশাল্লাহ আপনি এখানে আসলে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। আমি এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি, আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে কী করতে পারবেন। আমি আপনাদেরকে এই বলেই আমার এই ভিডিওটি শেষ করছি এবং এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থাকবেন। আশা করছি আমরাও আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।